আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? গল্পগুলো কখন ভালো লাগে জানেন? যখন এই গল্পের সাথে আমার সম্পৃক্ততা থাকে না। পরামর্শ কখন ভালো লাগে? যখন আমার এই পরামর্শের প্রয়োজন হয়। যারা আমাদের দেশে বুদ্ধি দিয়ে থাকে, বিভিন্ন পর্যায়ে পরামর্শ দেয়, বুদ্ধি দেয়, যখন কখন বুদ্ধিটা ভালো লাগে? যখন আমার এই বুদ্ধিটার প্রয়োজন আছে। সঠিক সময়টা আমার কখন ভালো লাগে? যখন আমাদের সঠিক সময়টার প্রয়োজন হয়। যখন আমাদের সঠিক সময়ের প্রয়োজন হয় না, তখন আর এই সঠিক সময়টা আমাদের ভালোও লাগে না। এখানে আরেকটা কথা থাকে, সঠিক সময়টা আমাদের কখন ভালো লাগে? যখন সঠিক সময়টা আমাদের কাছ থেকে হারিয়ে যায়। আমরা যারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় লেখাপড়া করেছি, যারা সঠিকভাবে সঠিক সময়ে সঠিক লেখাপড়াটা করিনি, অর্থাৎ যেই লেখাপড়াটা যেই মানের প্রয়োজন ছিল, তখন অনেকেই আমরা লেখাপড়া কিন্তু করি নাই, তখন আমাদের কাছে ভালো লাগে না। কিন্তু আমাদের মূল টাইম অর্থাৎ সঠিক যে সময়টা ছিল, সেই সময়টা আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। সেই সময়টা চেষ্টা করবেন, সময় আসবে, কিন্তু ওই যে সময়টা ছিল ওই সময়টা আর আসবে না। এখন আপনার বয়স এখন বেশি হয়ে গেছে, তখন ছিল আপনার বয়স কম, তখন আপনি ওই অল্প বয়সে যতটা লেখাপড়া করতে পারতেন, এখন আর সেটা সম্ভব হয় না। পারিবারিক বা বিভিন্ন পন্থা চাপের কারণে আমাদের হয়ে ওঠে না বা হয় না। তো এই যে সঠিক সময়টা আমাদের কাছ থেকে হারিয়ে গেল, এটা আমরা তখনই ভালো লাগে যখন আমাদের প্রয়োজন হয় সঠিক সময়টা। এজন্য আমরা যারা মানুষ আছি, আমরা সময়টাকে সঠিকভাবে বা সঠিক সময়টা সঠিক সময়ে ব্যবহার করার চেষ্টা করি। বিভিন্ন আমরা যারা পৃথিবীতে যারা বিশেষ করে যে স্টারলিংকের যিনি মালিক, এরপরে উইন্ডোজ বা আপনারা যেটা দেখতেছেন অ্যাপেল, এটা যারা মালিক, বিভিন্ন মানুষকে আমরা বিভিন্ন সময় গল্প শুনি, এরা আসলে সঠিক সময়টা সঠিক সময় ব্যবহার করছে, যে জন্য এরা অমুসলিম হওয়া সত্ত্বেও এরাই পৃথিবীতে সফল অর্থনীতির দিক থেকে। বা আমি ছোটো একটা কথা বলি, ছোটো মুখে আর কি, পৃথিবীতে যত টাকাওয়ালা লোক আছে এরা জীবনে কিছুই করতে পারে নাই।